গাজায় যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না যুক্তরাষ্ট্র ও ইউরোপ, এমন অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ইস্তাম্বুলে ধর্মীয় নেতাদের সাথে আলোচনায় বলেন, যুদ্ধ বন্ধ হোক তা কখনোই চায়নি ইসরায়েল। সে কারণেই হামাস যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আপোষ ও ইতিবাচক সাড়া দেবার পরও হামলা চালিয়ে যাচ্ছে তারা, হত্যা করছে সাধারণ মানুষকে। পশ্চিমাদের তীব্র সমালোচনাও করেন এরদোগান। বলেন, তেল আবিবের প্রতি নিঃশর্ত সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও মিত্ররা। আবারও গাজায় চলমান আগ্রাসনের নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের তাগিদ দেন তুর্কি প্রেসিডেন্ট। ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার গণহত্যার অভিযোগ তুলেছেন এরদোগান। আইসিজেতে তেল আবিব বিরোধী মামলায় অংশ নেয়ার পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেন দেশটির সাথে।
Hamas kalıcı ateşkese giden yolda gerçekten kritik bir adım attı.
যুদ্ধবিরতির জন্য জটিল একটি পদক্ষেপ নিয়েছিল Hamas. তবে নেতানিয়াহু সরকারের প্রতিক্রিয়া ছিল রাফার নিরীহ জনগণের উপর হামলা।
Netanyahu yönetiminin cevabı ise Refah'taki masumlara saldırı.
এমন আচরণের পরও কি তারা খুব কঠোর কোনো পদক্ষেপ দেখেছে? না। Europe বা America কেউই উল্লেখযোগ্য কোনো প্রতিক্রিয়া দেখায়নি, যা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ তৈরি করতে পারে।
Netanyahu yönetiminin cevabı ise Refah'taki masumlara saldırı.